এই সেই শাহরুখ খান যে বিশ্বের অনেক ইউনিভার্সিটিতে বাচ্চাদের ইন্সপায়ার করার জন্য লেকচার দিতে যায়, ওই ক্যান্সার পেশেন্টদের, ওই অ্যাসিড ফেলে দেওয়া, মুখে পুড়ে দেওয়া যে পেশেন্ট, তাদেরকে কোটি কোটি টাকা দান করেন। এই সেই শাহরুখ খান।
चांद तारे तोड़ लाऊं, सारी दुनिया पर मैं छाऊं, बस इतना सा ख्वाब है, बस इतना सा ख्वाब है।
30-35 বছর আগের এই গানের লাইনগুলি বর্তমানে শাহরুখ খানের জন্য যেন বাস্তব রূপ ধারণ করেছে। কারণ রিসেন্টলি একটা নিউজে দেখলাম যে শাহরুখ খান নাকি বর্তমানে বিশ্বের সব থেকে ধনী actor, the richest actor, richest entertainer, ওর আগে কেউ নাই। বর্তমানে তার সম্পত্তির পরিমাণ হচ্ছে 12,400 কোটির মতো। তো কি সম্পত্তি আর টাকা না, তিনি তার পার্সোনালিটি, অ্যাক্টিং স্কিল, বুদ্ধি, চার্ম, হিউমার, চ্যারিটি, এই সব কিছুর মাধ্যমে পুরো বিশ্বের মন জয় করে নিয়েছেন। এই জন্যই তো পুরো বিশ্ব তাকে এক নামে ডাকে, শাহরুখ খান the king. আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বিশ্বের এমন অনেক দেশ আছে যেখানে মানুষ ইন্ডিয়া মানে শাহরুখ খানকে বোঝে, বলিউড মানে শাহরুখ খানকেই বোঝে। বিশ্বের বড় বড় ইউনিভার্সিটি শাহরুখ খানকে নিজের ডক্টরেট ডিগ্রি দিয়েছেন। তাছাড়া বিশ্বের অনেক এমন দেশও আছে যারা দেশের সর্বোচ্চ সম্মান শাহরুখ খানকে দিয়েছেন। বর্তমানে শাহরুখ খানের জীবন কাহিনী বা সাকসেস স্টোরি এমন একটা লেভেলে পৌঁছে গেছে যে পুরো দুনিয়ার কাছে এখন যেন তিনি একটা ইন্সপিরেশন। শাহরুখ খান যে এই নাম, যশ, পাওয়ারের একটা সাম্রাজ্য তৈরি করেছেন, বিশাল বড় সাম্রাজ্য, একটা ভুলে, শুধুমাত্র একটা ভুলে আমার কাছে সেই সাম্রাজ্য ভেঙে গুড়িয়ে যায়। যখন তিনি একটা গুটকার প্যাকেট নিয়ে, দুটা গিয়ে গুটকার প্যাকেট নিয়ে এমনি করে ছিঁড়ে দেয় মুখে আর বলে, বিমল বলো যুবা কেশরী, তখন মানে রিয়েলি এই সেই শাহরুখ খান যে বিশ্বের অনেক ইউনিভার্সিটিতে বাচ্চাদের ইন্সপায়ার করার জন্য লেকচার দিতে যায়, ওই ক্যান্সার পেশেন্টদের, ওই অ্যাসিড ফেলে দেওয়া, মুখে পুড়ে দেওয়া যে পেশেন্ট, তাদেরকে কোটি কোটি টাকা দান করেন। এই সেই শাহরুখ খান। এই দুটা কি আর গুটকার অ্যাড করে আপনি কত টাকা পান? এই টাকা না পেলে আপনার কি সংসার চলবে না? না আপনি দেউলিয়া হয়ে যাবেন? আপনি জানেন না কোটি কোটি যুবক আপনাকে ফলো করে, তাদের কাছে এই গুটকার অ্যাড তো শুধু অ্যাড না, এটা তাদের কাছে একটা মেসেজ। আপনি জানেন না একদিকে মানুষের ক্যান্সারের জন্য আপনি চ্যারিটি করছেন, আর অন্যদিকে মানুষের জন্য ক্যান্সার হয় সেই জন্য মানুষকে আপনি গুটকা খাওয়ার জন্য অনুপ্রাণিত করছেন। বাহ! তাই তো আমি বলি, হয়তো আপনি পুরো দুনিয়া জয় করে নিয়েছেন, কিন্তু এই কয়েক কোটি টাকার লোভে আপনি আপনার জীবনের সব থেকে মূল্যবান জিনিসটা হারিয়ে ফেলেছেন, সেটা হচ্ছে নৈতিকতা।